হ্যালো দোস্ত, গুড মর্নিং, নমস্কার, welcome back to my channel. আশা করছি আপনারা এই সুন্দর ওয়েদারের মধ্যে সবাই ভালো আছেন এবং আমিও ভালো আছি। তো এখন সময় হচ্ছে দশটা চল্লিশ পঁয়তাল্লিশ মতো। আজকের ভিডিও এখন থেকে শুরু করছি। আজকে নেটওয়ার্কের অবস্থা প্রচণ্ড খারাপ, ফাইভ জি তো চলছেই না, ফোর জি হয়ে আছে, তাও ফোর জিটাও ঠিকঠাক করে চলছে না। তো যাই হোক, আজকে ভিডিও এখন থেকে শুরু করছি, আপনারা সঙ্গে থাকুন, সাথে থাকুন এবং পুরোটা দেখুন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যারা চ্যানেলে নতুন আসছেন, নতুন ভিজিট করছেন, আপনাদের কাছে রিকোয়েস্ট যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন আজকে এখন থেকে শুরু করেছি। আর কালকে তো প্রচণ্ড ঝড় বৃষ্টি হয়েছে, এখন সকাল এখন সকাল হয়ে গেছে, দশটা চল্লিশ পঁয়তাল্লিশ মতো হতে গেল, প্রচণ্ড জোরে হাওয়া চলছে। তো চলুন আর বেশি কথা বলবো না, শুরু করেছি এবং সোজা বাইরে গিয়ে আপনাদেরকে দেখায় আজকের বাইরের ওয়েদার কেমন। আপনারা সঙ্গে থাকুন আর পুরোটা দেখুন। বাইরে যাব, বাইরে। কাল রাত থেকে ঘরের মধ্যে আটকা হয়ে পড়ে আছি। বাপ রে বাপ, দরজাটা খোলার আগে, হাতে টেনে খোলার আগে যেন নিজেই খুলে গেল। কোথায় যাচ্ছেন, কোথায় যাচ্ছেন? তো ত্রিশানবাবু এই ঝড় বৃষ্টির মধ্যে চলে গেল দোকান। আর দেখুন বাইরের অবস্থা। কালকে রাতে তো প্রচুর বৃষ্টি হয়েছে, কিন্তু কালকে রাতে যত জোরে হাওয়া চলেছে তার থেকে মনে হয় সকালবেলা বেশি জোরে হাওয়া চলছে। সূর্যি মামার দেখা সাক্ষাৎ নেই এবং রাস্তাঘাটে কোনো মানুষজন নেই। বাপ রে বাপ রে। যাই হোক, আজকে নেটওয়ার্কের অবস্থা না খুবই খারাপ, ফাইভ জি চলছেই না, সকাল থেকে ফোর জি হয়ে আছে। অনেক কষ্টে শর্ট ভিডিওটা আপলোড দিয়েছি। ঠান্ডা ঠান্ডা ওয়েদার, প্রকৃতি প্রচণ্ড উজ্জ্বল, রাস্তাঘাটে মানুষ নেই, সবাই ঘরের ভেতরে বন্ধ, সব মিলিয়ে একটা শান্ত পরিবেশ। ভিডিওগুলো শ্যুট করার পরে ক্লিপগুলো পরে যখন দেখছি প্রচণ্ড পরিমাণে আওয়াজ করছে, শোঁ শোঁ আওয়াজ করছে। এটা হচ্ছে এই হাওয়া বাতাস চলছে না, এরই আওয়াজ। তো আজকে হয়তো আমার ভিডিওতে প্রথম থেকে মানে শেষ পর্যন্ত এই শোঁ শোঁ আওয়াজটা আপনারা শুনতে পাবেন। এটা হচ্ছে এই রেমালের প্রভাবে যে হাওয়া শুরু হয়েছে তারই হচ্ছে শব্দ। তো যাই হোক, কি করব, দেখলাম আওয়াজটা মানে আমার কথার থেকে শোঁ শোঁ আওয়াজটাই বেশি শোনা যাচ্ছে। কি আর করব, এই শোঁ শোঁ আওয়াজটাকে মানে শোঁ শোঁ আওয়াজটাও শুনুন আর আমার ভিডিওটাও দেখুন, কথাগুলোও শুনুন। খাওয়া দাওয়া হয়নি সকাল থেকে, খাওয়া দাওয়া করি। রান্নাঘরে মা ছিল, রান্না বান্না সকালে শুরু করে দিয়েছে, ভাত হয়ে গেছে, আর এদিকে হচ্ছে ডাল সেদ্ধ হচ্ছে। ওহো, ডালের মধ্যে আবার ডিম দেওয়া হয়েছে, ডিমের ঝোল হবে মনে হয়, ডাল হবে, আর কি কি হবে জানি না।
সকালবেলা হয়তো সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, আমারই হয়নি।
খেয়েছে মা।
বাবা খেয়ে ঘুমোচ্ছে। তো ভেতরের অবস্থা এই, ওদিকে হচ্ছে ত্রিশানবাবু আইসক্রিম। আমা আমি যতদিন থেকে ব্লগ শ্যুট করছি এখানে, মানে এই কদিনের মধ্যে ফ্রিজ আসার পর থেকে প্রত্যেকটা ব্লগে হচ্ছে ত্রিশানবাবু আইসক্রিম খাচ্ছে। আজকের ব্লগ শ্যুট করছি, আজকে হচ্ছে ত্রিশানবাবু আইসক্রিম খাচ্ছে। আর ওদিকে হচ্ছে বৌদি চিকেন দিয়ে পান্তা খাচ্ছে। আর এদিকে দাদার মনে হয় খাওয়া হয়নি, দাদার জন্য মা গরম গরম ডাল সেদ্ধ ভাত রেডি করেছে। আর কাছে গিয়ে দেখাই, এই ঝড় বৃষ্টির মধ্যে পান্তা ভালো লাগছে।
মানে মাংস থাকলে পান্তা দিয়ে আমার ভালোই লাগে খেতে।
তো এই যে এই খাবারটা হচ্ছে সব থেকে ভালো খাবার, এই যে গরম ভাত আর ডাল সেদ্ধ। এই ডালটাকে কাঁচা তেল, কাঁচা পেঁয়াজ দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়ে মাখালে সেই লাগবে, কিন্তু দাদা হচ্ছে কাঁচা পেঁয়াজ খায় না। আর এটা হচ্ছে আমার চানাচুর মুড়ি। তো এখন এগারোটা বাজে, আর এখন হচ্ছে সকালের ব্রেকফাস্ট।
কম দিবে তেল একটু একটু। এই মা গো, আমাদের হচ্ছে ব্রেকফাস্ট হচ্ছে, তো দেখতে পাচ্ছ।
ভিডিও বানাতে বানাতে এদিক ওদিক ঘোরাঘুরি করতে করতে এখন প্রায় এগারোটার মতো বেজে গেল। আর এই যে জল মুড়ি, জল চানাচুর মুড়ি, উল্টো পাল্টা খেলেই তো অ্যাসিডিটি হয়ে যাবে, ভয়ে খেতে পারি না ইচ্ছে থাকলেও। এটা খেয়ে ঘরের পরিষ্কার পরিচ্ছন্ন মোছামুছি করে দিয়ে স্নান করবো। ফলজি সাহেব কী করছে জানি না, রাত্রেবেলা ফোন করেছিল, ঠিকঠাক করে কথা হয়নি, উনি ঘুমিয়ে গেছিলেন, আমিও ঘুমিয়ে গেছিলাম। দিনের বেলা হয়তো ফোন করবে আবার লাঞ্চ টাইম, লাঞ্চের সময়। একটা পঁচিশ ছাব্বিশ মতো হয়ে গেছে, আমি স্নান করিনি। আর ত্রিশানবাবুর এদিকে লাঞ্চের টাইম হয়ে গেছে, ত্রিশানবাবু লাঞ্চ করছে, ত্রিশানবাবুকে আবার মা লাঞ্চ করে দিচ্ছে। ত্রিশানবাবু তো লাঞ্চ করতেই পারে না, একদম বোকা ছেলে।
বোকা কে বলবে রে, ও বোকা।
ডিমের ঝোল, সবজি, ডাল। এখন আমি যাব স্নান করতে। আমাকে তো কোনোদিনও ছোটবেলায় খাই দাওনি,
না খাওয়াইনি।
ওকে খাইয়ে দিচ্ছে। ওকে খাইয়ে দিলে আমার হিংসে হয়, এত হিংসে হয় ওকে খাইয়ে দিলে কি বলবো, আমার প্রচুর হিংসা হচ্ছে।
কত বড় বড় হাঁ দেখ না, কত বড় বড় হাঁ দেখ।
এখন হচ্ছে দুটো বেজে গেছে, রান্নাবান্না করিনি, মাই করছিল। আর মানে ঘরটার মোছামুছি করে স্নান টান করে আস্তে আস্তে দুটো বাজলো। তো যাই হোক, এখন সিঁদুরটা লাগাবো আর খেতে যাবো, প্রচণ্ড খিদে পেয়েছে।
সিঁদুর এখানে সেখানে মুছতে নেই, সেই জন্য আমি চুলেই মুছি। মাথায় থাকবে সিঁদুর সবসময়, যেন সিঁদুরের স্থান ওপরে। একদম পরিষ্কার হয়ে গেল। দুপুরের খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, বাবা আর দাদা বসে গেছে, আর মা হচ্ছে এদিকে খাবার দিচ্ছে। ত্রিশান বাবুর খাওয়া দাওয়া হয়ে গেছে, বৌদির হয়নি। সবজি, ভাত, ডিমের তরকারি, ডাল।
তোমাকে না।
খাওয়া দাওয়া শেষ হয়েছে, এখন প্রায় তিনটে মতো বাজতে গেল। আর আমি হচ্ছে এক মাদুর পেতে মেঝেতে শুয়েছি, আর ওই দিকটা হচ্ছে আমার মাদার ইন্ডিয়া শুয়েছে। দুপুরবেলা খাওয়া দাওয়া করার পর না মেঝেতে শোয়ার আমেজটাই আলাদা। যাই হোক, এদিকে আছে ত্রিশান বাবু, এদিকটায় ও শুয়েছে। তো বাইরে এখনও মোটামুটি খুব জোরে হাওয়া বয়েই চলেছে, এটা কবে থামবে কী ব্যাপার কিছুই জানি না। তো আসছি, এখন রেস্ট করে নিই। দুপুরবেলা একটু শুয়ে পড়েছিলাম, ঘুমোইনি, এখন ঘুম থেকে উঠেছি। আর এই যে বৌদি হচ্ছে রান্নাঘরে চা বানাচ্ছে, লাল চা বানিয়ে মা বাবাকে দিয়ে দিয়েছে। আর এখন হচ্ছে এটা আমারই চা হচ্ছে, এটা সাদা চা,
সাদা চা, লাল চা, একটু চা পাতি ছিল নি, লিকারটা করে।
খোঁজা হয়ে গেল,
ঠিকই আছে।
হ্যাঁ,
খোঁজা হয়ে গেল।
খুঁজলাম তো পেলাম নি।
এই যে আমার চা।
নাই না পেলে কি করবো, নাই থাকাই ভালো, আমার ঝাড়গ্রামে যেয়েই থাকবো।
পয়সা লাগবে।
চাটা আমি খাইওনি, টেবিলে রেখে দিয়ে চলে এলাম, কারণ মা আর বাবা হচ্ছে ঝগড়া শুরু করেছে। তো ঝগড়া টগড়া দেখতে ভালো লাগে না, সে সাদামাটা ঝগড়া হোক আর বিশাল বড় তুমুল ঝগড়া হোক, তো ঝগড়া টগড়া দেখতে আমার ভালো লাগে না। ঝগড়া লাগছিল, তাই হচ্ছে আমি বাইরে চলে এলাম। কী বলে ভাবলাম একটু একটু শ্যুট করছিলাম, তারপর ভাবলাম করবো না। যাই হোক, আবার ভেতরে যাই, ভেতরে গিয়ে হচ্ছে চাটা খাই, পরে দেখা হচ্ছে। সন্ধে প্রায় সাতটা মতো হয়ে গেছে, আর ত্রিশানবাবু গেছিলো বাজারে, দিয়ে গলায় খাবার টাবার আটকে যাচ্ছে তাই অবস্থা হয়েছিল, তাই এসে ওর মায়ের কোলে হচ্ছে শুয়ে আছে। কালকে মা যাবে হসপিটাল, তাই হচ্ছে মা আর বৌদি যাওয়ার কথা আছে, তাই হচ্ছে প্রেসক্রিপশানগুলো ঠিক করে নিচ্ছে। আর এই যে বাবা এখানে বসে আছে, বাবা নিউজ দেখছিল। আর ত্রিশানবাবু বাজার থেকে কী কী আনলো একটু দেখাই। তো এই যে ত্রিশানবাবু বাজার থেকে এনেছে চিকেন, এদিকে হচ্ছে রসগোল্লা, আর এই যে এই জিনিসটা খেতে গিয়েই হচ্ছে ত্রিশানবাবুর গলায় লেগে গেছিলো রোল। আর এদিকে হচ্ছে আমার জন্য এনেছে ভাসগ্রেন, আর বৌদির জন্য এটা কি বলে Bed no bed C, C তো হ্যাঁ, বেড নো বেড সি।
হ্যাঁ।
চলুন রান্নাঘরের দিকে একটু যাই। বাইরে দেখুন একদম অন্ধকার হয়ে গেছে, আর দাদা এখানটায় বসে হচ্ছে ভিডিও এডিট করছে। আজকে আমাদের রাতের ডিনার হবে ভাত, রুটি, এদিকে হচ্ছে ও মাগো গরম চিকেন দিয়ে হচ্ছে ঘুগনি, আর এদিকে হচ্ছে দুধ গরম বসিয়েছে চা খাওয়ার জন্য। তো ভিডিওটাকে এবার এডিট করে এন্ডিং করে এডিট করতে হবে।
র।
এবার আমি ওই পাশের ঘরে যাব ভিডিওটাকে এন্ডিং করার জন্য। আন্ধেরা, যাই হোক লাইটটা জ্বালিয়ে ফেলি, এবার ভিডিওটা এন্ডিং করব। তো দোস্ত অনেকটাই সন্ধে হয়ে গেছে আর আমি পাশের রুমে চলে এলাম ভিডিওটা এন্ডিং করে এডিট করার জন্য। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা আমার চ্যানেলে নতুন আসছেন আপনাদের কাছে রিকোয়েস্ট, অনুরোধ, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পেশেন্স রেখে প্লিজ পুরো ভিডিওটা দেখবেন, তাহলে আমার চ্যানেলে ভিউজটা একটু বাড়বে। তো যাই হোক, আজকের ভিডিও আর বেশি বাড়াবো না বা বড় করবো না, আজকের ভিডিও এখান পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আজকের জন্য টাটা, কালকের ব্লগে আবার দেখা হবে।